কোচবিহার জেলা থেকে SIR এ অন্তত তিন লক্ষ নাম বাদ যাবে। তিনি যুক্তি দিয়েছেন কোচবিহার জেলার গীতালদহ, ওকরাবাড়ি, সুকারুরকুটি এই এলাকাগুলি নাকি মিনি পাকিস্তান।
প্রথম কথা হচ্ছে, SIR এর মধ্যে দিয়ে যদি অভারতীয় কারো নাম বাদ যায় ভোটার তালিকার থেকে, তাহলে সবার আগে নিশীথ প্রামাণিকের নামটা বাদ দিতে হবে, কারণ ও তো প্রমাণ করতে পারবে না যে ও ভারতীয়। এখনো বাংলাদেশিরা ও মন্ত্রী হলে পরে ওখানে উচ্ছ্বাস প্রকাশ করে যে আমাদের গ্রামের ছেলে ভারতবর্ষের কেন্দ্র সরকারের মন্ত্রী হয়েছে। তো সবার আগে ওর নামটা বাদ দিতে হবে। আর গীতালদহ, ওকরাবাড়ি, সুকারুকুটি কে মিনি পাকিস্তান বলে সেখানকার মানুষকেও অসম্মান করল। এইসব জায়গায় হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ বাস করে, হয়তো মুসলিমের সংখ্যা বেশি, কিন্তু প্রচুর হিন্দুও এই এলাকাগুলোতে বাস করে। ওকে এই অধিকার কে দিল যে এদেরকে এইভাবে অসম্মান করা, যে মুসলিমরা এক জায়গায় থাকলেই সেটা মিনি পাকিস্তান হয়ে গেল? এরা নিজেদেরকে নিশীথ প্রামাণিকের চাইতে কম ভারতীয় বলে মনে করে না, এরা নিশীথ প্রামাণিকের চাইতেও দেশপ্রেমী বেশি। আর যে গীতালদার কথা বলছে যে গীতালদহ মিনি পাকিস্তান, সেই গীতালদার আবু আল আজাদ ছিল ওর হচ্ছে ডান হাত। সেই আবু আল আজাদকে সামনে রেখে ও যত রকম গুন্ডামি আর সমাজ বিরোধী কাজ করতো ওখানে এইসব এলাকায়। ওই যে পঞ্চায়েত, ওকরাবাড়ির পঞ্চায়েত আবু, গীতালদহ পঞ্চায়েত আবু, ওকে খুনের মামলার এখনো আসামি হচ্ছে নিশীথ প্রামাণিক।
গীতালদহের পঞ্চায়েত।
তো সেখানে কে কার কার নাম ছিল বের করলেই বোঝা যাবে যে মিনি পাকিস্তানে নিশীথ প্রামাণিক গিয়ে কি করত। যার ওর কথা অনুযায়ী যেটা মিনি পাকিস্তান, সেখানে গিয়ে নিশীথ প্রামাণিক কি কার্যকলাপ করত সেটা এগুলো পুরনো মামলাগুলো ঘাটলেই বোঝা যাবে। ওর কথার কোনো উত্তর দেওয়ার মানে হয় না। তবু ও দিতে হলো যে যেহেতু ভোটার তালিকার থেকে নাম বাদ দেওয়ার প্রসঙ্গ তুলেছে, সবার আগে ওর নামটা বাদ দিক, দিয়ে তারপরে যেন তিন লক্ষ লোকের নামের কথা বলে। একটা ভারতীয় যে ভারতের নাগরিক, তার নাম যদি কোনোভাবে বাদ যায়, তার জন্য পশ্চিমবাংলার মানুষ এক ইঞ্চি জায়গা ছাড়বে না। এবং কেউ যদি অন্যায়ভাবে কোনো ভারতীয় নাম ভোটার তালিকার থেকে বাদ দেয়, তার সাথে পথে দেখা হবে, রাস্তায় দেখা হবে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।